আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব ঈদের পর প্রথম জুমা, শাওয়াল মাসের প্রথম জুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টিকেও গুরুত্ব দিয়েছেন। তাছাড়া আল্লাহ তাআলার বিশেষ হুকুম, দীর্ঘ একটি মাস মাহে রমজান কাটানোর পর আমরা এখন এমন একটি সময় অতিবাহিত হচ্ছি যে সময়টিও গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো এবং শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সেই ব্যক্তি নফল ইবাদত রোজা কেন্দ্রিক আর কি সারা বছর রোজা রাখার সমপরিমাণে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কাজেই এই মাসের গুরুত্ব কম নয়। এই মাসের গুরুত্ব হচ্ছে অন্যান্য রমজানের পর এগারো মাসের মধ্যে এই মাসের একটি গুরুত্ব। যাই হোক, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সিয়াম সাধনার মধ্য দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য আমরা চেষ্টা করেছি। সিয়াম হচ্ছে আল্লাহ তাআলার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রিয় একটি ইবাদত। আমরা রোজার মাধ্যমে সবর, ধৈর্য সেগুলো আমরা উপলব্ধি করেছি এবং শিখতে পেরেছি যে আসলে আমাদের একজন মমিন হিসাবে আল্লাহ তাআলা যখন আমার জন্য যে হালতেই পরিবেশন করেন না কেন, সেখানেই আমার ধৈর্যশীল হওয়া প্রয়োজন। পবিত্র কালামে সূরা বাকারাতে দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত থেকে এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ইমানদারগণ, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, সাহায্য চাও। অতঃপর আল্লাহ বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, হয়তো ভয় দেখিয়ে, ওয়াল জু অথবা ক্ষুধার্ত করে, ওয়া নাকসিন অথবা ক্ষতির মাধ্যমে। এভাবে কয়েকটি বিষয়ের প্রতি আল্লাহ তাআলা বললেন, ওয়া নাকসিম মিনাল আমওয়াল অথবা মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশিরিস সাবিরিন। কয়েকটি বিষয় বলার পর আল্লাহ তাআলা এখানে ধৈর্যশীলের কথা বললেন।
যে নাকি ধৈর্য ধরল তার সাথে আল্লাহ রয়েছেন। ইন্নাল্লাহা মা সাবিরিন, যে ধৈর্যশীল তার সাথে আল্লাহ রয়েছেন, বা নিশ্চয়ই ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ তাআলা রয়েছেন। আলোচনার শেষের দিকে আবার আল্লাহ তাআলা বললেন ওবাশির সাবিরিন, ধৈর্যশীলের জন্য রয়েছে পুরস্কার, সুসংবাদ। তা আমরা যে হালতই থাকি না কেন আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকা, সবর করা এবং আল্লাহ তাআলা যে পরীক্ষা নেন, যে হালতে রাখেন, কৃতজ্ঞতা আদায় করা। দীর্ঘ এক মাস সিয়ামের পর, সিয়াম সাধনার পর আমরা এখন মাহে রমজান থেকে বের হয়ে এখন শাওয়াল মাসের মধ্যে আছি। তো আমরা চেষ্টা করব মাহে রমজান মাস দীর্ঘ এক মাসে আমরা যে শিক্ষা গ্রহণ করেছিলাম, প্রশিক্ষণ নিয়েছিলাম, সেই প্রশিক্ষণকে নিয়ে আমরা দীর্ঘ এগারোটি মাস যেন ওইভাবেই যেন আমরা কাটাইতে পারি। রমজানে যেভাবে আজান হলে আমরা নামাজে চলে যেতাম, যেভাবে আমরা যেভাবে আমরা মাহে রমজানে সাহারির সময় উঠে খাবার খেয়ে ফজরের নামাজ আদায় করতাম, আমরা যেভাবে শুধু ফরজ নামাজ নয় সুন্নত নামাজও আমরা প্রতিদিন পড়তাম, নফল নামাজ পড়তাম, যেভাবে আমরা সময় পেলেই আমরা কোরআন তেলাওয়াত করতাম, মাহে রমজানে যেমনভাবে প্রতিদিন আমরা রোজা রেখেছি, এখন প্রতিদিন নয়, সপ্তাহে একদিন হতে পারে, পনেরো দিন এক একদিন হতে পারে, প্রতি মাসেই ফজিলতের রোজা রয়েছে, প্রত্যেকটি চাঁদের রোজা রয়েছে, সেই রোজাগুলো আমরা রাখতে পারি। পাশাপাশি আমরা পূর্বের তুলনায় এখন কম হোক কিন্তু কোরআন তেলাওয়াত প্রতিদিন আমরা করতে পারি। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে রমজানে আমরা আদায় করেছি, সেইভাবে আমরা মাহে রমজানের থেকে শিক্ষা নিয়ে এখনও যেন আমরা প্রতিদিন রোজাগুলো রাখতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারি। এভাবে মাহে রমজান থেকে আমরা যে শিক্ষাগুলো পেলাম, যে ধৈর্যশীল হওয়া, সবর করা, কৃতজ্ঞতা আদায় করা, সবাই মিলে সুখ দুঃখ ভাগ করে নেওয়া, অতঃপর আমরা যে যে হালতে আছি সেখান থেকে কিছু হলেও অন্যকে দরিদ্রদের পাশে কিছু দান করা, তাদের বিপদে আপদে সহযোগিতা করা, তাদের কাছে দাঁড়ানো। এভাবে মাহে রমজান থেকে আমরা যে শিক্ষা পেলাম, সেই শিক্ষা নিয়ে সেটা আমরা যেন সারাটি বছর কাটাইতে পারি, সেই শিক্ষা অনুযায়ী যেন আমরা জীবনে ফিট করতে পারি, আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে যেন প্রথমে ফিট করতে পারি, আমরা যেন নিজে আমল করি, অন্যরা যারা জানে না তাদেরকেও জানিয়ে তাদেরকেও যেন উৎসাহিত করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমাজানের শিক্ষা নিয়ে আরও বেশি নেক আমল করার, বদ আমল ছেড়ে দেওয়ার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।